আল্লাহ তাআলা আমার নবীকে দুনিয়ায় পাঠানোর ক্ষেত্রে সব সেরা সেরা জিনিস দিয়া সাজায়া পাঠাইছেন। বলে দেখান তো, বলে চলেন। সর্বপ্রথম ওই যে ওই বাবা, কোন বাবা? ওই বাবা সর্বপ্রথম প্রস্তাবের ব্যাপার আসছিল, মনে আছে? খালু আইছিল। আল্লাহরও সিদ্ধান্ত, আমি আমার নবীকে দুনিয়ায় পাঠানোর ক্ষেত্রে ফ্রি পাঠাবো না, আমার কাছ থেকে চায়া নিতে হবে প্রস্তাব দিয়া। দুনিয়ার মানুষের নেচার হচ্ছে যে জিনিস সহজে পায় দাম দিতে চায় না। আমি আমার নবীকে ফ্রি দিব না, আমার কাছ থেকে চায়া নিতে হবে, প্রস্তাব দিয়ে নিতে হবে। আমার নবীর দাম আছে না? বলে প্রস্তাবটা দিবে কেটা? খালু মালু চলবো না, কার দেওয়া লাগবে? মনে আছে না কথা? ওই উদাহরণ সব মাথায় রাখতে হবে। কার দেওয়া লাগবে? নবীর বাপকে? নবীর বাপও বলে ফোরফোরটি ধর বেটা, সাবাস, জোরে জোরে কর। ইব্রাহিম আলাইহিস সালাম, আব্দুল্লাহ তো হইল রক্তের বাপ, এনে দিনই আলোচনা হচ্ছে, দিনই বাপ। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। কয়দিন আগে বেলাতুল্লাহ ভাই আছেন, ঘুমাইতেছে। কয়দিন আগে আমার একজনে হোয়াটসঅ্যাপে আরবের এক কোন পেজ না কি এটার একটা লিঙ্ক পাঠাইছে। কি এটা কয় দেখেন, ইউটিউব, আমি তো ফেসবুক চালাই না। তো এটা টিপ দিয়ে দেখি কি মাকাম ইব্রাহিমের একটা ভিডিও, মাকাম ইব্রাহিম, ওই ভিডিওটা ওটার সাথে একটা তেলাওয়াত ছাড়ছে মাকাম ইব্রাহিমের সাথে। ও মা দেখি যে এই আমার এই তেলাওয়াত মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, বেটারা ওটার নিয়ে লাগাই দিছে। খলিল ইব্রাহিম যখন বাইতুল্লাহ বানান, আল্লাহ খলিলের দিলের মধ্যে ওই কথা ঢেলে দিয়েছেন, খলিল এমন দামি একটা কাজ আপনি করেছেন, খলিল আমি আপনাকে পুরস্কার দিতে চাই, কি নিবেন বলেন? খলিল চিন্তা করলেন, সারা জিন্দিগি চায়া চায়া পাইলাম জমজমওয়ালা। কি পাইছেন? কে? ইসমাইল আলাইহিস সালাম। জমজমওয়ালা মানে? খলিল চিন্তা করলেন, সারা জিন্দিগি চায়া চায়া পাইলাম জমজমওয়ালা, এইবার আর আমি ছোট মোটো কিচ্ছু চাইবো না, সেরাটাই চাইবো। এইবার খলিল চাইয়া বসছেন আল্লাহর কাছে কাউসারওয়ালা। কারে চাইছেন? কাউসারওয়ালা। তো প্রস্তাব পাঠাইছেন খলিলুল্লাহ। বলেন আহা, জোরে কন তাড়াতাড়ি, আমার জায়গা যাইতে তো পরে হাসপাতাল বন্ধ হয়ে যাবে সকাল খাওয়াইতে খাওয়াইতে। প্রস্তাব পাঠাইছেন, সবাই একসাথে বলেন, প্রস্তাব পাঠাইছেন খলিলুল্লাহর পাশে কিন্তু আবার বসা জবিহুল্লাহ ইসমাইল আলাইহিস সালাম। আপনি দেখছেন নাকি? আমি দেখুন কর্তিকা খলিল যে দোয়া করছেন আল্লাহর কাছে, কি দোয়া দেখেন। আজকে তিনটা আয়াত, শুরুতে আমি একটা পড়ছি, এর আগে আমার ভাই হেদায়েতুল্লাহ আজাদি সাহেব একটা পড়ছেন, আর এখন একটা পড়তেছি। এই তিনটা আয়াতের একই অর্থ, খালি একটু আগ পিস দিয়া ওলামারা জানেন। খলিল দোয়া করছেন, রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক, ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব, ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। বলেন, প্রস্তাব পাঠাইছেন কে? আল্লাহ বাইতুল্লাহ তো বানালাম, এমন একজন রাসূল চাই যিনি ওই যে আমার ভাই আজাদি যেই আয়াত পড়ছেন ওখানে চার মিশনের কথা বলা হয়েছে না, এটা খলিলের প্রস্তাব। এমন একজন রসুল চাই যিনি ওই চার মিশন আদায়ের মাধ্যমে এই বাইতুল্লাহর আশপাশকে আবাদ করবে। সুবহানাল্লাহ কর। তো প্রস্তাব পাঠাইছেন খলিলুল্লাহ। বলেন,
প্রস্তাব পাঠাচ্ছেন খলিলুল্লাহ, জবিউল্লাহ,
পাশে বসা ওই প্রস্তাবের সাথে, মানে ওই দোয়ার সাথে দোয়া করছেন, আমিন বলছেন, মানে ওই প্রস্তাবের সুপারিশ লাগাইয়া দিছেন জবিহুল্লাহ।
সুবহানাল্লাহ,
তো বলেন এবার ঠিক করে, প্রস্তাব পাঠাইছেন কে, সুপারিশ করছেন কে?
খলিলুল্লাহ, জবিউল্লাহ,
যেই অফিসে বসে ওই কারবারটা চলছিল ওই অফিসের নাম হইল বাইতুল্লাহ।
বাইতুল্লাহ, বাইতুল্লাহ,
অফিসের নাম বলেন এবার আবার, প্রস্তাব পাঠাইলেন কে, সুপারিশ করলেন কে, অফিসের নাম কি?
বাইতুল্লাহ।
আল্লাহ দেখছেন খাইছে। খলিলুল্লাহর প্রস্তাব জবিহুল্লাহ আমিন বলেছেন বাইতুল্লাহ বসে বসে। আল্লাহ বলেন যান, দোয়া মঞ্জুর, দোয়া মঞ্জুর, পাঠায়া দিচ্ছি হাবিবুল্লাহ। নবী যান যান, আপনার বাপ আপনারে চাইছে, প্রস্তাব দিছে, যান তাড়াতাড়ি যান। আল্লাহ আল্লাহ দুনিয়ার দিকে তাকায়া দেখে ব্যবসা ভালো না, কয় একটু খারাপ, ওয়েট। এইবার বুঝেন কি আল্লাহ বুঝাইতে চাইছেন, এটা বুঝেন। মাহফিলের প্রধান বক্তা একজন থাকে না, তার একটা নির্দিষ্ট টাইম আছে, কথার কথা 10টা, তিনি 10টায় আসবেন। কিন্তু বেচারা আসার সময় 5 দোনার মোড়ে আটকায় গেছে, প্রচণ্ড জ্যাম। আয়োজকদের কাছে মেসেজ পাঠাইছে, ভাইজান, আলামিন ভাই, বেলায়েত ভাই, আমার তো 10টায় আসার কথা, 10টা মিনিট 15 মিনিট দেরি হইতে পারে, আগের যে বক্তা তাকে বলেন একটু চালায়া নিতে। তো ওনারা তাড়াতাড়ি একটা চিরকট একটা স্লিপ লেখা বক্তার কাছে দিস। বাইরে যত বড় বক্তা হোক, বয়ানের ফিনিশিং দেওয়ার পর যদি বলে আরো 10 মিনিট চালায় আনেন, মেজাজটা খারাপ হয়ে যায়। কারণ তখন আর কথা লাইনে থাকে না, লাইনের কথা শেষ। পাবলিকও ডিজিটাল, পাবলিকও বুঝা ফেলে কথা আর এখন লাইনে নাই। তখন শ্রোতাদের মধ্যে তিনটা গ্রুপ হয়, তিনটা গ্রুপ। এক গ্রুপ আমার মতো বোকা শোকা যারা, এরা চুপচাপ বসে থাকে, কই যাবো আর। আরেক গ্রুপ বুড়া মানুষ মাজুর, কয়েকটু অজু আস্তান্দা সাইরা আসি। আরেক গ্রুপ এই যে এদিক দিয়ে বেশি দেখা যাইতেছে জুয়ান পোলা পাই, ওরা দূরে যায় শয়তানের লেঞ্জা টানে, কিরে কথা কত করে কই নাই আর কি, এরকম রাগ হইস না আবার, বলে আবার যাইস না, বলে আমার শরম দেয় না, তোরা তো খাস না, এখনকার পোলা পাইন বিড়ি খায় না, বড়টা খায়, তোরা না যারা খায় আর এখানে আসবে না, ঠিক কিনা? আর আমাদের কলিজার টুকরা, এই বয়সে আমি বসতাম না, ওরা তো বসছে। আল্লাহ তোদেরকে হেদায়েত নসিব করেন, সুন্নতের জিন্দেগি দান করেন। এর মধ্যেই মাহফিল এলোমেলো হয়ে গেছে, বেচারাও কথা এলোমেলো চলতেছে, মাহফিলও এলোমেলো। এর মধ্যেই আপনাকে ব্রিজ পার হয়ে এই প্রধান বক্তা ফোন দিয়েছে, ভাই আয়া পড়ছি।